ওগো আমার আগমনী আলো, ওগো আমার আগমনী আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনী আলো। জাগবে তো আজ ভোরে? আমি জানি আজ রাতে আমাদের মতো অনেকে জেগে, আজ ভোরে অনেকে উঠে পড়বে। আর তো মাত্র কিছুক্ষণ, তারপরেই সেই গায়ে কাঁটা দেওয়া মঙ্গল ধ্বনি, গলার কাছে দলা পাকিয়ে আসা রেডিও স্বর। আজ দেখা হবে ভোরের আলোয় ভদ্রেশ্বরে। কোনো ধর্মের জুজু জাগিয়ে রাখেনি, কোনো কড়া ডোজের কফিও জাগিয়ে রাখেনি, কোনো অ্যালার্ম সেটিং উঠিয়ে দেয়নি, জাগিয়ে রেখেছে শিকড়ের টান। ঘুম থেকে চারটের সময় উঠিয়ে দিয়েছে ছোটবেলা থেকে শোনা সেই সব স্তোত্র পাঠ আর নক্ষত্রের গান। পঁচাত্তর বছরের পুরনো একটা আকাশবাণী কলকাতার রেকর্ড জাগিয়ে রেখেছে আট কোটি বাঙালিকে। অহমিয়াকে, কুচিপুড়িকে, ছোটবেলা থেকে জাপটে আছে বাংলার যার যার অস্তিত্বে, সেই সকলকে। এরা স্রেফ একবার ছুঁয়ে দেখতে চায় ছেলেবেলাকে, মায়ের ডেকে দেয়াকে, পাড়ার মাইকে বীরেন ভদ্রকে, ঝাপসা চোখে মৃত প্রিয় মানুষগুলোকে। আমি জানি বাঙালি জেগে আছে, আমার মতো আপনার মতো কোনো লাভ লোকসানের তোয়াক্কা না করে, স্রেফ একটা রেডিও আঁকড়ে। আমি জানি বাঙালি জেগে উঠবে একদিন দশকের পর দশক ধরে চলতে থাকা বঞ্চনার বিরুদ্ধে, তার শিক্ষা সংস্কৃতি কৃষ্টিকে বদলে ফেলার চক্রান্তের বিরুদ্ধে। যারাই নিষ্ঠা দেখাতে পারে শিল্পের জন্য, শিকড়ের জন্য, নস্টালজিয়ার জন্য, তাদের জন্যই তো দুর্গা বারবার ফিরে আসে, মাথায় হাত বুলিয়ে দেয়, যা মন চায় পুজোর চার দিন করার স্বাধীনতা দেওয়ার জন্য।
তেজ প্রভাবে
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির ধরণীর বহিরাকাশে, অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতা আগমন বার্তা। জেগে থাকো, সজাগ থাকো বাঙালি, আজ দেখা হবে ভোরের আলো ভদ্রের স্বরে, জ্যোতির্ময়ীর জগন্মাতার আগমন বার্তায়। জয় মা।